হায় হায়, দুপুরের পরেই এনসিপি এবং সমন্বয়কদের বিরুদ্ধে কঠোর অবস্থানে গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
হঠাৎ করে নির্বাচন নিয়ে নতুন এক ঝড় উঠেছে, বিশেষ করে সরকার বনাম এনসিপি। আসলে এই মুহূর্তে কে শক্তিশালী? সরকারই শক্তিশালী। কেননা এনসিপি একটা রাজনৈতিক দল হিসাবে যদি আমরা এদেরকে মূল্যায়ন করি, তাহলে এটা সরকারের সামনে খুবই দুর্বল একটা দল।
একটা কথা আবার বুঝতে খুব কষ্ট হয়, ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে দিন বলতে হচ্ছে, তার মানে কি সরকারকে কেউ বিশ্বাস করে না? অনেকে কিন্তু এখনো বলে, ভাই আসলে কি নির্বাচন হবে? আমার তো মনে হয় না হবে।
নিয়োগকর্তারা হঠাৎ কেন অধ্যাপক ইউনূসের উপর খেপলেন? কেন একের পর এক তারা বিস্ফোরক মন্তব্য করছেন? এটি কি নিছক কোনো রাজনৈতিক কৌশল, নাকি সত্যি ইউনূসের কর্মকাণ্ডের উপর তারা ক্ষুব্ধ?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার সমন্বয়কদের শেষ রক্ষা হবে না। সমন্বয়কদের উপর কঠিন ভাবে ভেবেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা। প্রিয় দর্শক শ্রোতা, কিছুদিন পরপরই সমন্বয়ক এনসিপির নেতারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে নানান ধরনের বিতর্কমূলক মন্তব্য করে যাচ্ছে। অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন অ্যাকশনে যাচ্ছেন সমন্বয়কদের বিরুদ্ধে। তাছাড়া রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়েও নতুন কাণ্ড ঘটিয়েছেন সমন্বয়ক। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে সমন্বয়ক একটা কঠিন বিপদের মুখে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন সেনাবাহিনীর পক্ষ থেকে, সেনাপ্রধানের পক্ষ থেকে কি কি অ্যাকশন নেওয়া হলো। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখে থাকুন।
হঠাৎ করে নির্বাচন নিয়ে নতুন এক ঝড় উঠেছে, বিশেষ করে সরকার বনাম এনসিপি। আসলে এই মুহূর্তে কে শক্তিশালী? সরকারই শক্তিশালী। কেননা এনসিপি একটা রাজনৈতিক দল হিসাবে যদি আমরা এদেরকে মূল্যায়ন করি, তাহলে এটা সরকারের সামনে খুবই দুর্বল একটা দল। এখন এই যে এনসিপির পক্ষ থেকে আজকেও যিনি দলটির একদম প্রধান একজন ব্যক্তিত্ব আছেন আক্তার, তিনি বলছিলেন যে এক সেকেন্ড লাগবে রাজপথে নামতে, অনলি এক সেকেন্ড। যদি নতুন সংবিধান এটা নিয়ে বাধাগ্রস্ত করা হয় বা সরকার তাদের সিদ্ধান্ত না মানে, তাহলে যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করতে এক সেকেন্ডে তারা রাজপথে নামবে। তো মানলাম এক সেকেন্ডে রাজপথে নামলেন, কাদেরকে নিয়ে নামবেন? আপনি কি জামাতের জনগণ আপনার সাথে পাবেন? আপনি কি বিএনপির জনগণ পাবেন, না আওয়ামী লীগের জনগণ পাবেন, নাকি সাধারণ জনগণ এখন আপনাদের পক্ষে ওই লেভেলে? 5ই আগস্টের ইতিহাস সেটা আলাদা। আবারও বলি, 5ই আগস্টের যে ঘটনাটা, দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের কর্মীরাও কিন্তু 5ই আগস্ট আওয়ামী লীগের ভিতরে করে বসছিল। কেন? যারা নির্যাতিত হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে, বিভিন্নভাবে বঞ্চিত হয়েছে, চাঁদা দেওয়া লাগছে, দলীয় কমিটির কারণে কোন দলের চিপায় ছিল, মানে সাধারণ মানুষও বিভিন্ন কারণে যে যার জায়গা থেকে মাঠে নামছিল, সেটা ছিল একটা। কিন্তু সরকার পতনের আন্দোলন দিয়া একা এখন মাঠে আবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে আপনারা কোনো কর্মকাণ্ড করতে যাবেন, এটাতে মানুষ পাবেন, আমার কাছে এটা হাস্যকর মনে হয়। নাম্বার ওয়ান। নাম্বার টু, সরকার কি বলছে যে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যেই সরকারের বক্তব্য এবং কি অনড়। এনসিপি কি বলছে তাতে কিছু যায় আসে না। এনসিপি কে সরকার এই মুহূর্তে দেখছে একটা রাজনৈতিক দল হিসাবে। দলটির যিনি সরকারের যিনি একজন উপদেষ্টা আছেন রিজওয়ানা, তিনি আজকাল খোলামেলা বলছিলেন যে কেউ বলে যে এনসিপি কিংস পার্টি, এনসিপি বলে যে আমরা বিএনপির কাছে সিজদা দিয়া নির্বাচন দিচ্ছি, আবার কেউ বলে যে সরকারের মধ্যে মৌলবাদ ভর করছে। তো সরকারের বিরুদ্ধে প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের নিজস্ব স্ট্যান্ড থেকে নানান ধরনের বক্তব্য দিচ্ছে, এমনকি রাজনীতির মাঠে তাদের একটা প্রতিপক্ষ আছে, সেই প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য তারা সরকারকে কানেক্ট করা নানান বক্তব্য দিচ্ছে। এখন এই বক্তব্যগুলোতে সরকারের কোনো কিছু যায় আসে না। নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হবে।
এমন কোন শক্তি নেই, প্রেস সচিব বলছিলেন যে নির্বাচন ঠেকাই রাখতে পারে। এখন এনসিপির বর্তমান অবস্থান যেটা, দেখেন মুখের কথা একবার যদি লড়চড় হয়ে যায় পাবলিক কিন্তু এই লোকটার ভ্যালু দেয় না। এই নাহিদদের কথা একসময় সারা বাংলাদেশের মানুষ সরকার পতনের জন্য আসলে কিন্তু মাঠে নামছিল, পিছনে মাঠে বিএনপি, জামাত, অন্যান্য পলিটিক্যাল দলগুলা সাপোর্ট দিছে, বাট ডাকটা তাদের ছিল, এটা আপনি অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু সেই একই ডাকে এখন আপনি বড় কোনো কিছু করবেন, তাও আপনাদের তৈরি করা সরকার ডক্টর ইউনূসের বিরুদ্ধে, এটাতে আমার 100% আমার এতটুকু কনফিডেন্স আছে, রাজপথে আপনি ওই জোয়ার তৈরি করতে পারবেন না যেটা দিয়ে একটা সরকার নতুন কোনো কিছু করবে। কারণ এখন যে ইস্যুটাতে আটকে গেছে এটা আওয়ামী লীগ ইস্যু না ভাই, যে জামাত দৌড় দিয়ে চলে আসবে, বিএনপি পেছন থেকে দৌড় দিয়ে চলে আসবে, এটা বিএনপির সাথে আপনার কনফ্লিক্ট ইস্যু। সো এই ইস্যুতে আমার মনে হয় না যে মাঠে আপনি নাইমা ওইরকম কোনো সুবিধা করতে পারবেন বিএনপি যদি পাল্টা কাউন্টার করে বসে। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। দলটির ঊর্ধ্বতন বেশ কয়েকজন নেতা তারা শক্তিশালী বক্তব্য দেন এনসিপির, কিন্তু এই বক্তব্যগুলোতে এই মুহূর্তে নির্বাচনকে ঘিরে সরকার কিন্তু বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছে। অনেকেরই সন্দেহ হচ্ছে যে এই বক্তব্যগুলো কি আবার সরকারি এদের মুখ দিয়া বলাই কিনা, কারণ সরকারের মানে অবস্থান নিয়েও প্রত্যেকের মনে একটা একটা সন্দেহ হয়। ও যে রিজনা বলছিলেন যে কিংস পার্টি সরকারের সাথে ভালো সম্পর্ক, এরকম অনেকে বলেন, শুধু বলেন না, এটা প্রমাণও আছে বিভিন্ন ক্ষেত্রে, এই কারণে মানুষ বলে। তবে এখন যেটা ইজ্জত বাঁচানোর ইস্যু হয়ে গেছে সরকারের জন্য, পাল্টা কঠোর হুঁশিয়ারি কিন্তু এনসিপি কে দেওয়া হচ্ছে, আবার এনসিপিও হুঁশিয়ারি দিচ্ছে। দেখার বিষয় হলো এই হুঁশিয়ারি দেওয়া নেওয়ার খেলায় কারা আসলে দিন শেষে এখানে টিকে, নির্বাচন হয় নাকি হয় না। এখন এনসিপি নির্বাচনে অংশগ্রহণ না নিলে কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না মানে হবে না, জামাত আসলে হয়েছে, এটা হচ্ছে জরুরি। তো দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়, তবে এরকম কোনো কিছুই দেশের জন্য ভালো না।
একটা কথা আবার বুঝতে খুব কষ্ট হয়, ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে। উপদেষ্টা রিজওয়ান, আমি সাম্প্রতিককালে দেখছি যে রিজওয়ান, জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রেস উপদেষ্টা, সবাই প্রতিদিন বলতে হচ্ছে। তার মানে কি সরকারকে কেউ বিশ্বাস করে না? অনেকে কিন্তু এখনো বলে, ভাই আসলে কি নির্বাচন হবে? আমার তো মনে হয় না হবে। কেন ভাই? ভাই যাই বলেন না কেন, মনে হয় ইউনূস সাহেব মানে ক্ষমতা দেবেন না এবং তিনি চাল চালবেন, বিভিন্ন দলকে নামাবেন, নির্বাচনের বিরুদ্ধে বিভিন্ন দাবি উত্থাপন করবেন। তখন তিনি বলবেন যে না, সব দল না আসলে তো নির্বাচন হবে না, তখন নির্বাচন অনিশ্চিত হয়ে যাবে, তিনি নির্বাচন দিয়ে যেতে পারবেন না। তিনি আবার হয়তো এমন হতে পারেন বিভিন্ন দলের মধ্যে টানাপোড়েন দেখে, কাদা ছোড়াছুড়ি দেখে, সংঘাত দেখে তিনি রিজাইন করতে পারবেন, অন্য একজন এসে নির্বাচন করে দেবেন। ফলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে কি হবে না এটা নিয়ে কিন্তু এখনো জনমনে কিন্তু স্বস্তি নেই, শান্তি নেই। আমি প্রায় প্রায় প্রচুর টেলিফোন পাই এই একটাই বিষয় যে আসলে কি ফেব্রুয়ারিতে হবে? ওই কেন? কয় দেখেন না, ওই যে বিএনপি একটা বলে, জামাত আর একটা বলে, এনসিপি আর একটা বলে, এগুলো তো ভাই হওয়ার কোনো লক্ষণ না। তো বিএনপি কেন চায়? বিএনপি চায় হচ্ছে নির্বাচন হলে তারা ক্ষমতা যাবে। আর তারা কেন চায় না? যে তারা মনে করে যে আরো সময় গেলে বিএনপির জনপ্রিয়তা কমবে, তখন তাদের পক্ষে নির্বাচনে জয়ী হওয়া সুবিধা হবে। সুতরাং নির্বাচনটা যাতে না হয় সেই কারণে এক বিএনপি ছাড়া আসলে কেউই চায় না, সরকারও চায় না। সরকার চায় না, তারা মনে করে যে আরো থাকি ক্ষমতায়, ভালোই তো আছি, এখানে ক্ষমতার মধ্যে এনসিপির দুই তিনজন আছে, তারাও মানে ক্ষমতা ছাড়তে চায় না, তারা চাপ সৃষ্টি করছে ইউনূস সাহেবকে যে না, বিভিন্ন দাবি পূরণ করতে হবে, বিচার করতে হবে, এটা করতে হবে। তার মানে হচ্ছে তারা ক্ষমতায় থেকে যেতে চান, ক্ষমতার কিছু সুবিধা নিতে চান এবং বিএনপিকে কোণঠাসা করতে চান ক্ষমতায় থেকে। এইসব কারণে নির্বাচন হবে না। ইউনূস সাহেব নির্বাচন দেওয়ার জন্য আসেনি, তার একটা পরিকল্পনা আছে। কি পরিকল্পনা আছে? সে তো আমেরিকাকে আসলে বাংলাদেশে ঢোকাবে, ওই কি পার্বত্য চট্টগ্রাম হয়ে মিয়ানমারে তারা ঢুকবে, ওই সমস্তগুলি করবে, চট্টগ্রাম বন্দর দেবে, সেন্ট মার্টিন দেবে, এইসব কাজ শেষ করার জন্যই তাকে রাখা হয়েছে, তাকে বিশেষ অ্যাসাইনমেন্ট দিয়ে রাখা হয়েছে। এই জন্য দেখেন না আমেরিকা আবার সুযোগ সুবিধা দিচ্ছে, আবার আমেরিকা সুযোগ সুবিধা না দিলে বলে যে এই তো আমেরিকা তো চায় না, সে তাহলে ভারত খুব তাড়াতাড়ি শেখ হাসিনাকে নিয়ে আসবে। এরকম নানান রকম মিশ্র জল্পনা কল্পনা, কত রকম যে কথাবার্তা, সব কথাগুলি যদি আপনাদের সামনে আনি আপনারা নিজেরাও বিভ্রান্ত হবেন। এই জন্য আমি এই আলোচনাগুলো করতে চাই না। সোশ্যাল মিডিয়াতে এই আলোচনাগুলি আসে বা খবরাখবর যে যার মতন করে আপ করে, আমি এগুলি দেখি, কিন্তু আমি নিজে যেহেতু একটা মনে করি যে একটা দায়িত্বের জায়গা থেকে বহুকাল সাংবাদিকতা করেছি, সুতরাং একেবারে বস্তুনিষ্ঠ না হলে বা হিসাব নিকাশ যদি না মেলে তাহলে আমি এরকম কথা বলবো না। এটা রাষ্ট্রের ক্ষতি, দেশের ক্ষতি, সরকারের ক্ষতি, একটা দেশকে একটা অস্থিতিশীল করে তোলে, সেই কারণে বলতে চাই না। কিন্তু উপদেষ্টাদের এই যখন কি ঘন ঘন বলেন তখন আমার মনে হয় যে এইসব নানা রকম যে বিভ্রান্তি, সেই বিভ্রান্তি কাটানোর জন্যই কিন্তু বলেন। দেখেন মালয়েশিয়া সফরে 3 দিন ছিলেন প্রধান উপদেষ্টা, 3 দিনের প্রতিদিনই কিন্তু তিনি একাধিক এতে একবারই বলেছেন, মানে কনফারেন্সে বলেছেন, তাকে সম্বর্ধনায় বলেছেন, ডক্টরেট ডিগ্রি পাওয়া উপলক্ষে সেই অনুষ্ঠানে বলেছেন, সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকারে বলেছেন যে ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন হবে এবং তার এখনকার মূল চ্যালেঞ্জটা হচ্ছে একটা সুন্দর শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করা, জনগণের কাছে শাসন ক্ষমতা ফিরিয়ে দেয়, সেই লক্ষ্যে একটা নির্বাচন, সেই নির্বাচনের লক্ষ্যে কাজ করছে। এত বারবার বলার পরেও, তার উপদেষ্টা বলার পরেও সরকারের প্রতি এত মানে আস্থাহীনতা কেন, আমি এটা বুঝে উঠতে পারি না।
নিয়োগকর্তারা হঠাৎ কেন অধ্যাপক ইউনূসের উপর খেপলেন? কেন একের পর এক তারা বিস্ফোরক মন্তব্য করছেন? এটি কি নিছক কোনো রাজনৈতিক কৌশল, নাকি সত্যি ইউনূসের কর্মকাণ্ডের উপর তারা ক্ষুব্ধ? সূত্রগুলো বলছে, বিএনপির সঙ্গে সখ্যতার কারণে অধ্যাপক ইউনূসের নিয়োগকর্তারা এখন বেসামাল হয়ে পড়েছেন। তাহলে অধ্যাপক ইউনূসের সাথে কি তাদের দূরত্ব বাড়ছে, নাকি অধ্যাপক ইউনূসের কাছেই তাদের প্রয়োজন ফুরিয়ে গেছে? জুলাই ঘোষণাপত্রের পর জুলাই সনদের ব্যাপারেও কি অধ্যাপক ইউনূস তার নিয়োগকর্তাদের কাঁচকলা ধরিয়ে দিবেন? এমনকি নির্বাচন নিয়ে এনসিপি আর জামাতকে পাত্তাই দিতে চাইছে না সরকারের উপদেষ্টারা। এমন অনেক প্রশ্ন আর সন্দেহের মাঝে নির্ভর করছে সামনের দিনগুলোর রাজনৈতিক সমীকরণ। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। গত বছর আগস্টের শুরু থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা অধ্যাপক ইউনূসের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে চলেছিল। নিশ্চিত ছিল শেখ হাসিনা বিদায় নিলে অধ্যাপক ইউনূসকে তারা ক্ষমতার মসনদে বসাবেন। 2007 সালে যে স্বপ্ন পূরণ হয়নি সে স্বপ্নকে আরো একবারের জন্য জাগিয়ে ফ্রান্স থেকে ঢাকায় আসেন অধ্যাপক ইউনূস। ঢাকায় বিমানবন্দরে নেমেই উচ্ছ্বসিত প্রশংসা করেন শিক্ষার্থীদের, জানান তাদের আহ্বানেই সরকারের দায়িত্ব নিতে তিনি দেশে ফিরেছেন। জুলাই আন্দোলনের ছাত্র নেতাদের মাঝে দাঁড়িয়ে ডক্টর ইউনূস বলেন, ছাত্ররা তাকে চেয়েছেন বলেই তিনি তাদের ডাকে সাড়া দিয়েছেন। ছাত্রদের বীজতলা হিসেবে আখ্যায়িত করেছিলেন তিনি। বলেছিলেন, এই বীজতলা আবারও তৈরি করতে হবে, তাদের হাত দিয়ে দেশ অগ্রসর হবে।
এরপর গত এক বছরে নিয়মিত বিরতিতে ডক্টর ইউনূসের কণ্ঠে শোনা গেছে তার অনুগত ছাত্রদের প্রশংসা। ক্ষমতা নেয়ার পর জাতির উদ্দেশ্যে তিনি আরো খোলামেলাভাবে জানিয়ে দেন, ছাত্ররাই তার প্রাথমিক নিয়োগকর্তা, তারা যেদিন চাইবে সেদিনই তিনি চলে যাবেন। গত বছরের 25শে আগস্ট ওই ভাষণে তিনি বলেন, দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে তিনি দায়িত্ব নিয়েছেন, নিজেদের সমস্ত শক্তি দিয়ে দায়িত্ব পালনের অঙ্গীকার করেছিলেন। এরপর তার নিয়োগকর্তারা যখনই যমুনার সামনে মিছিল নিয়ে গিয়েছিলেন, তখনই তিনি তাদের অন্যায় আবদারগুলো অবলীলায় মেনে নিয়েছিলেন। নিয়োগকর্তাদের মব সন্ত্রাসকে বলেছেন প্রেশার গ্রুপের ক্ষোভের বহিঃপ্রকাশ। বিশ্ব দরবারেও নিয়োগকর্তাদের স্বীকৃতি দিতে ভুল করেননি অধ্যাপক ইউনূস। নিয়োগকর্তাদের আন্দোলনের ভূয়সী প্রশংসা করে বিশ্বমঞ্চে জানিয়ে দিয়ে এসেছিলেন, ওই আন্দোলন ছিল মেটিকুলাসলি ডিজাইন করা। পরিকল্পিত আন্দোলনে তার নিয়োগকর্তারা শেখ হাসিনাকে বিদায় করে তাকে নিয়ে এসেছে। নিয়োগকর্তা দলের অন্যতম সদস্য মাহফুজ আলমকে ঘোষণা করেন মাস্টার মাইন্ড হিসেবে। এভাবে বহুবার ছাত্রদেরকে নিয়োগকর্তার স্বীকৃতি নানাভাবে দিয়েছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। এমনকি প্যারিসের হাসপাতালে অবস্থানের সময় ছাত্রদের সঙ্গে আলোচনার বিষয়টিও গোপন রাখেননি। এভাবে মাসের পর মাস জুলাইয়ের ছাত্র নেতাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে গেছেন অধ্যাপক ইউনূস। এমনকি মে মাসে পদত্যাগ নাটকেও প্রধান অংশীদার রেখেছিলেন ছাত্রদেরকে। সে সময় তিনি ছাত্রদেরকে বলেছিলেন নিয়োগকর্তা, কিন্তু নাটক করে যে নাহিদ ইসলাম অধ্যাপক ইউনূসের গদি রক্ষা করেছিলেন, সেই নাহিদরাই এখন অধ্যাপক ইউনূস আর তার উপদেষ্টা পরিষদের কাছে হয়ে গেল নস্যি। চলতি বছরের 12ই জুন পর্যন্ত পরিস্থিতি সরকারি কিংস পার্টির অনুকূলেই ছিল। 13ই জুন তারেক রহমানের সঙ্গে লন্ডন বৈঠকের পর ছাত্রদের সঙ্গে ফিকে হতে চলেছে অধ্যাপক ইউনূসের মোহবিষ্ট আবেগ। উল্টো নিয়োগকর্তার সংজ্ঞায় এনেছেন পরিবর্তন। অন্যদিকে কিংস পার্টি এনসিপি নেতাদের ক্ষোভের প্রকাশও ঘটতে দেখা যাচ্ছে কিছুদিন ধরে। নিজের ক্ষমতারোহণের তারিখটিকে ইতিহাসে জায়গা করার বাসনায় 8ই আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণার সিদ্ধান্ত নিয়েছিলেন ডক্টর ইউনূস। জুলাই ছাত্র নেতাদের তীব্র আপত্তির মুখে 29শে জুন সেই সিদ্ধান্ত থেকেও পিছু হটতে দেখা গেছে। দর্শক, অনেকটা বিএনপির রূপরেখা মেনে 5ই আগস্ট জুলাই ঘোষণাপত্র দেন অধ্যাপক ইউনূস। এরপর ছাত্রদের সঙ্গে আরো তুঙ্গে পৌঁছায় বিরোধ। অথচ এই ছাত্রদের বাঁচাতে গোপালগঞ্জে সেনাবাহিনীকে দিয়ে সাধারণ মানুষের উপর মারণাস্ত্র ব্যবহার করেছিল অধ্যাপক ইউনূসের সরকার। সেনা সাজোয়া যানে করে তাদের উদ্ধার করেছিলেন, নিয়োগকর্তাদের চাওয়া মতো আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে। অথচ এখন পরিস্থিতি পুরাই পাল্টে গেছে। এনসিপির অনেক নেতাই মনে করছেন তাদের প্রয়োজন ফুরিয়ে গেছে ডক্টর ইউনূসের কাছে। এখন তাদের অকুল পাথারে ভাসিয়ে নিজের নিরাপদ প্রস্থান নিশ্চিত করতে ব্যস্ত অধ্যাপক ইউনূস। অন্যদিকে প্রাথমিক নিয়োগকর্তাদের বিষয়ে মনোভাবের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে ডক্টর ইউনূসের মধ্যে। মালয়েশিয়া সফরের সময় দেশের একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে প্রথমবারের মতো পরিবর্তন এনেছেন নিয়োগকর্তার সংজ্ঞায়। গত মে মাস পর্যন্ত কথায় কথায় ছাত্রদের প্রতি কৃতজ্ঞতা জানালেও এবারে প্রথম দাবি করলেন তিনি জনতার নেতা। সরকারের দায়িত্বে তিনি বসেছেন জনগণের ইচ্ছায়। মালয়েশিয়ার জাতীয় সংবাদ মাধ্যম বারনামা অধ্যাপক ইউনূসের একটি সাক্ষাৎকার প্রকাশ করেছে 16ই আগস্ট। ক্ষমতার চেয়ারকে হর্সিট দাবি করে তিনি বলেন, ক্ষমতা নেওয়ার কোনো ইচ্ছাই তার ছিল না, তবে দেশের মানুষের চাওয়া পূরণ করতে তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন। ডক্টর ইউনূস জানান, সরকার প্রধানের পদে বসার বিষয়টি তার নিজের জন্য নয়, বরং দেশের জনগণের জন্য।
দর্শক, এর আগে এমন প্রশ্নে প্রতিবার কোনো দেরি না করে ছাত্রদের কথা বলেছেন ডক্টর ইউনূস। তবে এবারের সাক্ষাৎকারে একটি বারের জন্য তিনি উল্লেখ করেননি শিক্ষার্থীদের নাম। প্রশ্ন হলো, এক বছরের মাথায় হঠাৎ কেন অবস্থানের এমন পরিবর্তন হলো? এই প্রশ্নের ইঙ্গিত গত কিছুদিন ধরে দিচ্ছেন কিংস পার্টি এনসিপি নেতারা। বিশেষ করে 5ই অগস্ট থেকে প্রকাশ্য হচ্ছে দূরত্ব। সেদিন জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠান অনেকটা বর্জন করে কক্সবাজার চলে যেতে দেখা গেছে এনসিপির 5 শীর্ষ নেতাকে। এর ঠিক এক সপ্তাহের মাথায় সাগর তীরে ঘুরে আসা নাসিরুদ্দিন পাটোয়ারি পরিষ্কার জানিয়ে দেন, ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। রাজধানীতে 12ই আগস্ট এনসিপির যুব উইং জাতীয় যুব শক্তি সম্মেলনে তিনি পরিষ্কার জানিয়ে দেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এনসিপির এমন ঘোষণায় অবশ্য সরকার যে বিচলিত নয় সেটিও জানিয়ে দিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। 17ই আগস্ট বলেছেন, রাজনৈতিক দলগুলো কে কি বলল তাতে অধ্যাপক ইউনূসের সরকার কিছু যায় আসে না, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। নির্বাচনের সময় ঘোষণার পর বিভিন্ন রাজনৈতিক দল থেকে বিভিন্ন বক্তব্য আসছে, সে বিষয়ে সরকারের অবস্থান কি? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেন, এখন পর্যন্ত ইসিকে ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নিতে বলা হয়েছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। নির্বাচন নিয়ে রাজনৈতিক দলের হিসেব নিকেশ আছে, নিজস্ব রাজনীতি আছে, এটার সাথে সরকারের অবস্থা বদলের কোনো সম্পর্ক নেই। গত কয়েকদিনে অধ্যাপক ইউনূসকে এক নয় কয়েক হাত নিয়ে ফেলেছেন এনসিপির শীর্ষ নেতারা। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন করতে হলে অধ্যাপক ইউনূসকে মৃত মানুষকে জীবিত ফিরিয়ে দিতে হবে। এর 4 দিন পর আরেক বিস্ফোরক মন্তব্য করলেন এনসিপির প্রভাবশালী নেতা হাসনাত আব্দুল্লাহ। ডক্টর ইউনূসকে অনেকটা বিশ্বাসঘাতক হিসেবে অভিযুক্ত করেন তিনি। ঢাকায় 16ই আগস্ট এক অনুষ্ঠানে হাসনাত বলেন, যাকে গণ অভ্যুত্থানের পরে সরকার প্রধান বানানো হয়েছে উনি লন্ডনে গিয়ে সিজদা দিয়ে এসেছেন। পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা নজিরবিহীন দাবি করে হাসনাত আব্দুল্লাহ বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান একটি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বসে প্রেস কনফারেন্স করছেন, সেদিনই সরকারকে লন্ডনে বিক্রি করে দেওয়া হয়েছে। ডক্টর ইউনূসের সঙ্গে মধুর সম্পর্কে ছেদ ঘটার
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল, তাছাড়া রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ নিয়ে পুরো বাংলাদেশ একেবারে রণক্ষেত্র পরিণত হয়েছে, দফায় দফায় আন্দোলন সংঘর্ষ চলতেছে। এর মধ্যে সমন্বয়করাও ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, তারেক রহমানকে নিয়ে নানান ধরনের বিতর্কমূলক মন্তব্য করেছেন। অবশেষে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, বাংলাদেশ সেনাপ্রধানের পক্ষ থেকে কঠিন অ্যাকশন নেওয়া হয়েছে এনসিপির বিরুদ্ধে। দর্শক, যাই হোক, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন এই সম্পর্কে আপনাদের মতামত কি? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত এখন অবধি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।